Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পঞ্চম শ্রেণীর গণিত বিষয় যেটা তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য 14 নম্বর স্কুল রয়েছে 163 নম্বর পেজে। তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখো, একের দাগে বলছে নিচের প্রশ্নগুলি নির্দেশের মতো উত্তর দাও। কয়েকটা বৃত্তের বৃহত্তম জ্যাকে ড্যাশ বলে, ব্যাস বলে। 6.03 টাকা সমান কত টাকা কত পয়সা? 6 টাকা 3 পয়সা। ঐকিক নিয়মে শ্রমিক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে সম্পর্কটি হচ্ছে ব্যস্তানুপাতি। কে বড় কে ছোট, এখানে হচ্ছে 0.8, এটা হচ্ছে বড়, আর 0.08 এটা ছোট। নেক্সট প্রশ্ন বলছে দেখো 65 আর নিচে রয়েছে 100, 65 ভাগ 100কে দশমিক ভগ্নাংশে পরিণত করলে হবে দুটো শূন্য আছে মানে দুটো দশমিক বসবে, তাহলে 0.65। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 60 ডিগ্রি। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা যে 145 ডিগ্রিকে কি ধরনের কোণ বলে? স্থূলকোণ বলে। অতিভুজ কাকে বলে? সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এরপর বলছে দেখো 14, 21-এর সাধারণ গুণনীয়ক কত? এটা হচ্ছে 7, 1 আর 7। নেক্সট প্রশ্ন পরেরটা এক সমকোণ সমান ড্যাশ, এটা হবে 90 ডিগ্রি। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের একেরটা এক ডজন পেনের দাম 48 টাকা হলে একটি পেনের দাম কত হবে? তো দেখে নাও, এক ডজন পেনের দাম হচ্ছে, এক ডজন মানে হচ্ছে 12টি পেনের দাম হচ্ছে 48 টাকা, একটির দাম হবে 48/12 মানে 4 টাকা উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো 5 অঙ্কের 3 5 0 7 8 দিয়ে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, তাহলে কি হবে? 30578, এটা হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা 169 এর বর্গমূল নির্ণয় করো। 169 মানে হচ্ছে এর বর্গমূল হচ্ছে রুট আন্ডার 169 মানে 13 × 13 মানে 13 উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো বাবা ও ছেলের বর্তমান বয়স সমষ্টি 60 বছর, 15 বছর পর তাদের বয়স সমষ্টি কত হবে? বাবা ও ছেলের বর্তমান বয়স সমষ্টি 60 বছর, 15 বছর পরে দুজনের মোট বয়স বাড়বে 15 + 15 মানে 30 বছর, আর 15 বছর পরে দুজনের বয়স সমষ্টি হবে 60 + 30 মানে হচ্ছে 90 বছর উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে শম্পা দোকান থেকে 25.50 টাকা খাতা এবং 5.50 টাকার পেন ও 120.50 টাকার বই কিনলো, শম্পা মোট কত টাকার জিনিস কিনলো? লিখবে শম্পা মোট জিনিস কিনলো, মোট মানে যোগ করতে হবে, তাহলে আমি বসিয়ে নিলাম পরপর 0 0 0 3 5 15, 5 10 আর 15, 5 হাত একে 1, 10 আর 1 11, হাত একে 1, 4 1 5 আর 1, তাহলে 151.50 টাকা। নেক্সট প্রশ্ন ছয়েরটা বলছে একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা কটি ও কি কি? তাহলে নিরেটের তল সংখ্যা হচ্ছে, বলেছে যে একটি নিরেট গোলকের অর্ধগোলকের তল সংখ্যা কটি ও কি কি, তাহলে অর্ধগোলকের তল সংখ্যা দুটি, একটি সমতল আর একটি বক্রতল।
দেখো এটা হচ্ছে অর্ধগোলক, তো এইটা হচ্ছে সমতল আর এটা হচ্ছে বক্রতল। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। যে পরিমাণ খাবারে পাঁচজন লোকে 10 দিন চলে, সেই পরিমাণ খাবার একজন লোকের কদিন চলবে? দেখো পাঁচজন লোকের খাবার চলে 10 দিন, একজন লোকের খাবার চলবে নিশ্চয়ই বেশি দিন চলবে, 10 × 5 মানে 50 দিন। উত্তর হবে কিন্তু 50 দিন। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো তিনের দাগের কয়েকটা 5 সেমি 2 সেমি 8 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা কি সম্ভব? যুক্তি দিয়ে লেখো। তাহলে আগে আমরা যেটা সবচেয়ে বড় যেটা আছে বাহু সেটা হচ্ছে 8, সেটা বাদ দিয়ে বাকি দুটো বাহু যেটা আছে 5 আর 2 এটা যোগ করব, এটা হচ্ছে 7। তো এটা 8-এর চেয়ে ছোট হচ্ছে, তাই এটা আঁকা সম্ভব হবে না। কি লিখবে? ক্ষুদ্রতম বাহুর দুটি যোগফল, বাহু দুটি যোগফল বৃহত্তম বাহু অপেক্ষা ছোট, তাই ত্রিভুজ আঁকা সম্ভব নয়। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে একটি বর্গক্ষেত্রের জমি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার, ওই জমির ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে বাহু ইন্টু বাহু, মানে 15 ইন্টু 15 বর্গমিটার, মানে হচ্ছে 225 বর্গমিটার। নেক্সট প্রশ্ন বলছে একটি ত্রিভুজের দুটি কোণের মানের সমষ্টি 120 ডিগ্রি হলে বাকি কোণটির মান কত? আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, আর এখানে দুটো দেওয়া আছে কত 120 ডিগ্রি, বাকিটা কি হবে 180 থেকে বাদ দেবো, তাহলে বাকি কোণটির মান হচ্ছে কত হবে 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি মানে 60 ডিগ্রি উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে ঘনবস্তু কাকে বলে উদাহরণ দাও। ঘনবস্তু কাকে বলে উদাহরণ দাও। লিখবে যে সকল বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদেরকে ঘনবস্তু বলে, যেমন ইট, বই ইত্যাদি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে একটি বলছে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 35 মিটার ও 20 মিটার, ওই জমির পরিসীমা কত? আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য হচ্ছে 35 মিটার, প্রস্থ হচ্ছে 20 মিটার, পরিসীমা ফর্মুলা কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দুইয়ের জায়গায় 2 বসালাম, এটা 2, আর হচ্ছে 35 যোগ হচ্ছে 20 মিটার মানে হচ্ছে কত 55 মিটার, 2 ইন্টু 55 110 মিটার, উত্তর হবে 110 মিটার, এটা হচ্ছে উত্তর। নেক্সট অঙ্ক পরের অঙ্কটা কি বলছে দেখে নাও। বলছে এখানে দেখো চারের দাগের কয়েকটা বলছে সায়ন তার স্কুলে বন্ধুদের এক সপ্তাহের অনুপস্থিত তালিকার নিচে ছবির মধ্যে প্রকাশ করেছে। একটা মানে হচ্ছে একজন ছাত্রছাত্রী সোমবারে দেখো 1 2 3 4 5, পাঁচজন অনুপস্থিত ছিল, আর মঙ্গলবারে কেউ নেই মানে সবাই উপস্থিত, আর বুধবারে হচ্ছে 6 জন, বৃহস্পতিবারে 3 জন, শুক্রবারে 5 জন আর শনিবারে 7 জন।
প্রথম প্রশ্ন বলছে কবে সবচেয়ে বেশি ছাত্র অনুপস্থিত ছিল? দেখো এখানে 7 জন, মানে হচ্ছে শনিবার হবে। নেক্সট প্রশ্ন বলছে কবে সব ছাত্রছাত্রী স্কুলে এসেছিল? দেখো এটা হচ্ছে উপস্থিত মানে মঙ্গলবার, মঙ্গলবার হবে। নেক্সট প্রশ্ন কোন দুদিন অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা সমান? দেখো সোমবারে 5 জন আর এটা হচ্ছে শুক্রবারেও 5 জন, তাহলে এটা হচ্ছে শুক্রবার হবে, মঙ্গলবার হবে না, শুক্রবার হবে। তাহলে সোমবার আর শুক্রবার দুদিনই সমান, কত হচ্ছে দুদিনই পাঁচজন। নেক্সট প্রশ্ন বলছে বুধবারে কতজন অনুপস্থিত ছিল? বুধবারে হচ্ছে 6 জন। নেক্সট প্রশ্ন বলছে বৃহস্পতিবারে কতজন অনুপস্থিত ছিল? সেটা হচ্ছে 3 জন। এরপরে দেখো পরের প্রশ্নটা কি বলছে, ক্ষয়ের দাগে 40 জন লোকের 190 দিনের খাবার মজুদ আছে, 30 দিন পর 8 জন লোকের অনর্থ চলে গেল, যা রয়ে গেল অবশিষ্ট খাদ্য তাদের কাছে কতদিন চলবে? এটা হচ্ছে 8 নম্বর স্কুল নাম্বার 12, 12 নম্বর স্কুলের 8-এর দাগের কয়েকটা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি রয়েছে, এরপর রয়েছে যে একটি পোলট্রিতে 4000টি মুরগি 250 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আরও 1000 মুরগি আনা হলো, ওই মজুদ খাবার মুরগিগুলি কদিন চলবে? তাহলে মুরগির সংখ্যা দিন সংখ্যা 4000 ছিল আর দিন হচ্ছে 250, তাহলে মুরগির সংখ্যা কত হয়েছে? 1000 বেড়েছে মানে 5000 হলো, আর দিন সংখ্যা বের করতে হবে। তাহলে বলো 4000টি মুরগির দাম, মুরগির খাবার চলে 250 দিন, তাহলে একদিনের একটি মুরগি চলবে কি নিশ্চয়ই বেশি দিন, 250 ইন্টু 4000, আর 5000 কদিন চলবে? 5000 বাই করবো, নিচে ভাগ হবে, তাহলে দেখো তিনটে শূন্য কেটে গেল, 5 5 25 আর 0, 250 যুক্ত গুণিত 4 মানে হচ্ছে 200 দিন, উত্তর হবে 200 দিন। এরপর হচ্ছে দেখো ঘয়েরটা বলছে 14টি পাম্প 20 দিনে 200 দিনে বলছে 28,000 লিটার জল তুলতে পারে, 20টি পাম্প মেশিন 125 দিনে কত লিটার জল তুলবে? এটা হচ্ছে স্কুল নাম্বার 8, 8 নাম্বার স্কুলের 5-এর দাগের কয়ের অথবাটা, পেজ নাম্বার হচ্ছে 157, এটা দেখে নিও ওখান থেকে। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো 5-এর দাগের কয়েকটা, একটি বৃত্ত অঙ্কন করে তার ব্যাস, ব্যাসার্ধ, কেন্দ্র, পরিধি ও জ্যা চিহ্নিত করো। এটা হচ্ছে স্কুল নাম্বার 5-এর দাগের একেরটা হচ্ছে স্কুল নাম্বার 7, 8-এর উঙা, পেজ নাম্বার হচ্ছে 156। তো এই প্রশ্নপত্রে এই প্রশ্নটা সেম প্রশ্ন, রিপিট প্রশ্ন দেখে নিও ওখান থেকে।
নেক্সট প্রশ্ন, ত্রিভুজ কাকে বলে এবং একটি ত্রিভুজ অঙ্কন করে তার বাহু, কোণ ও শীর্ষবিন্দু চিহ্নিত করো। ত্রিভুজ কাকে বলে কি লিখবে? যে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এখানে ছবি এঁকেছি আমরা ABC ত্রিভুজ। এবার দেখো শীর্ষবিন্দু হচ্ছে এইগুলো, তিনটে শীর্ষবিন্দু আছে আর তিনটে বাহু আছে, 1 2 3, আর কোণও তিনটে আছে, একটা, এই একটা আর একটা, এটা হচ্ছে কোণ। নেক্সট প্রশ্ন বলছে সূক্ষ্মকোণ কাকে বলে, একটি সূক্ষ্মকোণ অঙ্কন করে তা চিহ্নিত করো। বলছে সূক্ষ্মকোণ কি লিখবে? যে কোণের মান 0 ডিগ্রির চেয়ে বেশি কিন্তু 90 ডিগ্রির চেয়ে কম তাকে বলে সূক্ষ্মকোণ। আমি এখানে দেখো একটা কোণ অঙ্কন করেছি, এটা হচ্ছে 60 ডিগ্রি সূক্ষ্মকোণ।